আমি হলাম হযরতে আলী, এতদিন তুই কোথায় ছিলি, তোর প্রেমেতে পাগল আমি, আজকে তোকে ছাড়বো না। তুই একটা ছেলে, তার নাম আশরাফুল, গরিব ছেলে, তা ও গ্রামে ভিক্ষা করে, তার প্রতিদিন চাল হয় 1.5 কেজি 2 কেজি, বেশি হয় না। আর ওই পাশের ভাকুড়ি থেকে একটা মেয়ে এই গ্রামে ভিক্ষা করতে আসে, তার প্রতিদিন চাল হয় 15-16 কেজি। এখন মেয়ে ছেলেটা মনে মনে, গ্রামের ছেলেটা ভাবছে যে আমি গ্রামের ছেলে, আমার 1.5 কেজি, আর ও বাগির গ্রাম থেকে আসে, ওর হয় 15 কেজি, হয় কি করে? নিশ্চয় ভিক্ষা করার কোনো ব্যাপার আছে। এখন ও মাদ্রাসার এই গেটের সামনে দাঁড়িয়ে আছে যে ওই মেয়েটা কখন আসবে দেখবো। টুকটুকে গাড়ি করে এসেছে, মাস্টার আব্দুর রহমানের দরজার সামনে দাঁড়িয়েছে। আর মেয়েদের গলার কণ্ঠ সুর ভালো হয়, মেয়েটা সুর করে করে বলছে, আমি নবীর বেটি ফাতেমা, বাড়ি আমার মদিনা, ভিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটা তখন ভাবছে, ওরে চিটিং বাজ, এটা নবীর বেটির নামে চাল তুলে খাচ্ছে রে। এখন আব্দুর রহমানের বহু দেখছে মনটা খুব নরম, মেয়েদের মন এমনি নরম হয়, হয় না? ওর বাপ মরে গেলেও যেমন কাঁদে, ওর হাঁস মরে গেলেও তেমন কাঁদে, এত নরম। তবে ওদের মনের ইঞ্চিতে ইঞ্চিতে বিষে ভরা। ওদের পাল্লায় যে পড়েছে তার 12:30 বাজিয়ে দিয়েছে। আমি কত স্কুলে হেডমাস্টার দেখে দেখেছি আন্ডার প্যান্ট পরে ঘুরছে। কি ব্যাপার, মাস্টার তো আগে এরকম ছিল না। বলছে প্রাইভেট পড়াতে পড়াতে দ্বিতীয় আর একটা বিয়ে করেছিল, দুই বইয়ের টেনশন, হেডমাস্টার এখন আন্ডার প্যান্ট পরে বসে আছে। খাতারনাক, এদের থেকে দূরে থাকবেন সব সময়তে। পাড়া গ্রামে দেখবেন লক্ষ্য করলে এক হাতে করে নিজের মুরগিকে গম খেতে দিচ্ছে, আহ আহ আহ, আর এক হাতে দেখবেন ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে। মানে অন্য কারোর মুরগি যদি ঢুকে যায় তার কলিজা কানা করে দিব। দেখবেন, এগুলো লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখবেন না? চলুন, আব্দুর রহমানের স্ত্রীর মন খুব নরম। ও তখন বলছে নবীর বেটি বলে পরিচয় দিচ্ছে, হলে হতেও পারে। কারণ গ্রামের ছেলে আশরাফুল মনে মনে খুব রাখছে, এত বড় হারাম করে নবীর বেটির নামে চাল তুলছে, ওই কারণে চাল বেশি হয় ভাবছে। মেয়েটা আর একটা বাড়ি গেল, গিয়ে তখন সুর করে করে বলছে, আমি নবীর বেটি ফাতেমা, বাড়ি আমার মদিনা, দিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না। এ ফাতেমার স্বামীর নাম কি ছিল? হযরত আলী। এই ছেলেটা তখন আর সহ্য হলো না। মেয়েটার একটা বাড়ি গিয়ে যখন বলছে আমি নবীর বেটি ফাতেমা, বাড়ি আমার মদিনা, দিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটা আস্তে আস্তে পায়ে আগিয়ে গিয়ে মেয়েটার পিছনে দাঁড়িয়ে গিয়ে বলছে, আমি হলাম হযরতে আলী, এতদিন তুই কোথায় ছিলি, তোর প্রেমেতে পাগল আমি, আজকে তোকে ছাড়বো না।
তুই যদি নবীর বেটি ফাতেমা হবি, আমি হযরত আলী। স্বামী স্ত্রীর ব্যাপার, চাল যা হবে হাফ হাফ বলে মারামারি লেগে গেছে। কঠিন মারামারি, বুঝলেন? চাল স্বামী স্ত্রীর ব্যাপার। হ্যাঁ, তা ভ্যাক না করলে কিছু পাওয়া যায় না। নবী বলেছেন আমার সাথে দেখা হবে সর্বপ্রথম ওই লোকটার কিয়ামতের দিনে, যেই লোকটা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয়। সাধারণত দুনিয়াবি দৃষ্টিতে যদি আপনি দেখতে চান, এর মুখে হয় মধু আর অন্তরে বিষ। এ কি মুনাফিক? বাহ্যিক দৃষ্টিতে মুনাফিক দেখবেন কেমন করে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আয়াতুল মুনাফিকে সালাসাতুন, মুনাফিকের বাহ্যিক দৃষ্টিতে তিনটে গুণ। কটা গুণ? তিনটা। এক, কথা বললে মিথ্যা কথা বলে। দুই, ওয়াদা করলে খেলাফ করে। তিন, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে। আর একটা রাওয়ায়াতে হাদিস এসেছে যে ঝগড়া মারামারি অশান্তি কিছু হলে অকথ্য ভাষাতে গালিগালাজ করে। এটা হচ্ছে মুনাফিক। মানে উপরে দেখতে পাবেন তার গুণগুলো। এখন সাহাবীগণ বলছেন, আল্লাহ রাসূল, কোন লোক যদি মিথ্যা কথা না বলে, কোন লোক যদি ওয়াদা খেলাপ না করে, কোন লোক যদি তার আমানতের রক্ষা করে, কিন্তু লোকটা ঝগড়া করলে গালাগালি দেয়, তিনটে গুণ তার ভিতরে নেই, একটা গুণ আছে, ও কি মুনাফিক? ঘটনা ঠিক এরকম। ছোটবেলাতে আমাদের মা চাচিরা বলতো যে ফোঁড়া হলে ফোঁড়া টিপে তার ভিতরে একটা বীজ থাকে, বীজ বার করে দিতে হয়। ওরে বীজ যদি না বার করিস, ওই ফোঁড়া আবার অন্য পাছাতে গিয়ে উঠবে, বলতো না? আর এখনো মা চাচিরা তাই বলে, তাই না? তার মানে বীজ না বার করলে ও আবার অন্য জায়গাতে গিয়ে উঠবে। তা ঠিক তেমন ওর ভিতরে একটা মোনাফেকের গুণ রয়েছে, মানে ওর ভিতরে মোনাফেকের বীজ রয়েছে, বীজটা তুলে ফেলতে হবে। ভালো করে বুঝে নেন অন্তরের দিক দিয়ে মোনাফেককে। তারপরে এখনো তো মূল কথা আসিনি আমি, এখন সবে জমি রেডি হচ্ছে। চলুন, অন্তরের দিক দিয়ে মোনাফেককে আল্লাহ তাআলা বলছেন, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। দল দল লোক, দল দল, তারা এসে আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহ নবী, আমরা আল্লাহকে বিশ্বাস করি, কিয়ামতকেও বিশ্বাস করি, আপনাকে রসুল এবং নবী বলে মানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দলবদ্ধ মানুষদের ব্যাপারে সার্টিফিকেট দিতে গিয়ে বলছেন, ওমা হুম বিমুমিনিন, একজনেও তারা মুমিন নয়। আপনার কাছে ইমানের স্বীকৃতি দেয়, আর আপনার গোপন তথ্যগুলো সব আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুনাফিকদের সর্দার, তাদের কাছে গিয়ে সব ফাঁস করে দেয়। এরা হচ্ছে মুনাফিক। আচ্ছা বলুন, ইসলামের সব থেকে বেশি ক্ষতি করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আজ 2024 আমি মমতাজুল ইসলাম পর্যন্ত ইসলামের সব থেকে বেশি ক্ষতি করেছে, সর্বনাশ করেছে কারা জানা আছে? জানা আছে? আমি ওটা বলিনি, কোন শ্রেণীর মানুষ ইসলামের সব থেকে বেশি ক্ষতি করেছে? মুনাফিক। শুধু ইসলামের ক্ষতি করেনি, মুসলিম উম্মাহকে যত জায়গায় বিপদে পড়তে হয়েছে প্রত্যেক বিপদের পিছনে একটা মুনাফিকের হাত রয়েছে। আছে না নেই? এই তো সেই মুর্শিদাবাদ, যার ইতিহাস আজও পর্যন্ত স্কুল কলেজে পড়ানো হয়। এই সেই মুর্শিদাবাদ, যে মুর্শিদাবাদের মাটিতে জন্ম হয়েছিল নবাব সিরাজউদ্দৌলা। মনে আছে ব্রিটিশরা যখন বিল পাস করেছিল পার্লামেন্টে, ইতিহাস পড়ে দেখবেন, মুসলমান দাড়ি রাখলে কর লাগবে, মুসলমান নামের আগে মোহাম্মদ লিখলে কর লাগবে, মুসলিমরা পাঞ্জাবি পরে ঘুরলে তার কর লাগবে, মুসলিমরা একটা দুটোর বেশি বাচ্চা হলে তার কর লাগবে, মসজিদ বানাতে গেলে কর লাগবে, মাদ্রাসা তো দূরের কথা। এইরকম ভাবে মুসলিমদের বিপক্ষে যখন ব্রিটিশ সরকার যখন বারবার পদক্ষেপ নিচ্ছিলেন, নীল চাষিদের কাছ থেকে মেরে ধরে জোর করে অধিক কর আদায় করার সিদ্ধান্ত যখন নেওয়া হচ্ছিল, এই নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশকে এই দেশ ছাড়া করার জন্য নদিয়ার পলাশির আমবাগানে যুদ্ধ ডেকেছিলেন। মনে আছে এটা? পলাশির আমবাগানে যুদ্ধতে জয়লাভ করেছিলেন না হারতে হয়েছিল? হারতে হয়েছিল। আপনি নিশ্চয় এটাও জানেন যে নবাব সিরাজকে পলাশির আমবাগানকে মার খেয়ে চলে আসতে হয়েছিল। সব থেকে বড় যে লোকটার হাত ছিল তার নাম হচ্ছে মীর জাফর আলী, পাক্কা বদমাইশ লোক। এ থাকতো নবাবের সাথে, এ থাকতো নবাবের কাছে, নবাবের খেত, নবাবের ঘোড়ায় চড়ত, নবাবের বাড়িতে বসবাস করত, কিন্তু নবাবের সঙ্গে তার অঙ্গীকারবদ্ধ ছিল যে আমাদের গোপন তথ্য যা কিছু হবে ব্রিটিশদের কাছে পৌঁছানো যাবে না, পলাশির আমবাগানে ওদেরকে আমরা রণকৌশলের মাধ্যমে পরাজয় করবই, তবে ছাড়বো, ওদেরকে বাংলা ছাড়া করব, ভারত ছাড়া করে দেবো ব্রিটিশকে। আজকে নদিয়ার পলাশির আমবাগানে তার ফলাফল হবে। আর এই বেঈমান বিশ্বাসঘাতক মীর জাফর আলী সমস্ত নবাব সিরাজউদ্দৌলার কথাবার্তারা ব্রিটিশদের কাছে গিয়ে চালান করে দেওয়ার ফলে ব্রিটিশরা নবাব সিরাজের সমস্ত গোপন তথ্য জেনে যাওয়ার পরে নবাব সিরাজকে এবং তার দলবলকে মারতে সুবিধা হয়েছিল। আমি প্রথম যখন বক্তব্য জগতে বক্তব্য রাখতে আসি, তখন বক্তব্য রাখতে রাখতে একাধিক বক্তব্যতে বলেছি, যে ডাক্তার জাকির নায়েককে দেশ থেকে তাড়ানো হয়েছে, এর জন্য ভারতবর্ষের সরকার তিনি দায়ী। আমি কথা একাধিকবার বক্তব্যতে বলেছি, ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়তে হয়েছে অমিত বাবু এর জন্য দায়ী, একথা আমি বলেছি। ডাক্তার জাকির নায়েককে বক্তব্য দেওয়া হয়নি, মুম্বাই থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এর জন্য দায়ী হয়তো আমাদের দিলীপ বাবু। এরকম অনেক বক্তব্য রেখেছি। তারপরে ওনার ব্যাপারে বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন জ্ঞানী গুণী ওনার সঙ্গে যারা পিস টিভিতে কাজ করতেন তাদের সাথে সেই সমস্ত আলেমদের সঙ্গে কথাবার্তারা বুঝে আমি যা বুঝলাম তাতে করে ডাক্তার জাকির নায়েক এই দেশ ছাড়তে নরেন্দ্র মোদীর যত না অবদান, যত না হাত রয়েছে, অমিত বাবুর যত না হাত রয়েছে, দিলীপ বাবুর যত না হাত রয়েছে, তার থেকে ওই লোকটাকে দেশ ছাড়ার পিছনে সব থেকে বড় হাত রয়েছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, বড় পাঞ্জাবিওয়ালা মোনাফেক হুজুরদের। এই মোনাফেক হুজুররা বাংলাদেশের প্রখ্যাত আলেম, সকলেই জানেন, নাম হলো তার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। ইন্ডিয়া কারুর বইয়ের শাড়ি ধরে টেনেছে, কারুর মেয়ের ওড়না ধরে টেনেছে, ও কেন ভিসা পায় না? তসলিমা নাসরিন একজন ব্যভিচারিণী মহিলা, সে ভারতবর্ষে আসার ভিসা পায়, আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভিসা পায় না কেন? কি তোমার সর্বনাশ করেছে? ভিসা পায় না। এই বিশ্বাসঘাতক মুনাফেক, দাড়িওয়ালা, বড় পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, পীর ফকির হুজুর, এই মুনাফেকদের দলের এদেরকে ভিসা আটকে দেয়। সব সমাতে গিয়ে অভিযোগ করার কারণে এদের ভিসা থেকে বঞ্চিত করা হয়। ইসলামের সব থেকে বড় সর্বনাশ করেছে কারা? এই কোন দিকে পানির বোতল দেখেননি চোখে? আমার দিকে ফিরতে হবে, পানির বোতল দেখছে, এদিকে ফিরুন। ইসলামের তাহলে সব থেকে বড় সর্বনাশ করেছে কারা? মুনাফেকরা। এইবার আপনাদের একটা একটা করে কোরআনের আয়াত বলছি, আর আমার যদি কোথাও মিস হয়ে যায় পিছনে আলেম ওলামারা বসে আছে, আমাকে নক করবেন, কোনো অসুবিধা নেই, এখনই নক করবেন, স্টেজেই নক করবেন যেটা আপনি ভুল বলে দিলেন। এক, পৃথিবীর সব থেকে বড় পাপ হাদিস এবং কোরআনে 70টা কাবিরা পাপ খুঁজে পাওয়া যায়। কটা? 70টা। তার প্রথম নম্বরে শিরক, পৃথিবীর সব থেকে বড় কাবিরা পাপ। কি নাম? শিরক, তাই তো? দ্বিতীয় বড় পাপ আমি সিরিয়াল বাই বলতে পারছি না, তবে দ্বিতীয় বড় পাপ ধরে নেন এতিমের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করা। তৃতীয় বড় পাপ পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা। চতুর্থ বড় পাপ মিথ্যা সাক্ষ্য প্রদান করা। পঞ্চম নম্বর বড় পাপ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া। ষষ্ঠম নম্বর বড় পাপ সুদের টাকা খাওয়া। সপ্তম নম্বর বড় পাপ ব্যভিচারে লিপ্ত হওয়া। এইগুলো হচ্ছে পৃথিবীতে 70টা বড় পাপের ভিতরে সিরিয়াল বললাম 7টা। এগুলো হচ্ছে পাপের জগতে বড় বড় পাপ। আরো আছে।
এবার আপনাকে বলছি, একটা লোক শিরিক করলো, একটা লোক শিরিক করলো, ও জাহান্নামে যাবে। দুই, একটা লোক পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করলো, ও জাহান্নাম যাবে। একটা লোক মদ পান করলো, ও জাহান্নামে যাবে। তবে এখানে যত আলেম ওলামা আছেন এবং আপনারা আছেন, আপনারা একজনে এটা প্রমাণ করে আমাকে দেখান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের ব্যাপারে এবং পিতামাতার অবাধ্যকারীর ব্যাপারে, সুদ পান করার ব্যাপারে, ঘুষ খাওয়ার ব্যাপারে, জেনা করার ব্যাপারে নির্দিষ্ট জাহান্নামের কোন জায়গায় স্থান উল্লেখ করেছে যে এই জায়গাটায় মদ পানকারী থাকবে, এরকম একটাও নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের ব্যাপারে বলতে গিয়ে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা তো নিকৃষ্ট পাপী যে ওদেরকে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে তলাতে রাখা হবে। শিরিক করেছে লোকটা জাহান্নাম যাবে, স্বাভাবিক গতিতে জাহান্নামে থাকবে। পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করেছে, স্বাভাবিক গতিতে জাহান্নামে থাকবে। তবে যদি কেউ মুনাফিক হয় তাহলে জাহান্নামের কোথায় থাকবে? একেবারে নিচে, তাই না? চলুন এবার আপনাকে আর একটা কোরআনের আয়াত বলে দিই। এক, আমি মমতাজুল ইসলাম কোটি কোটি টাকা সুদ খেয়েছি, আমি মারা গেলাম আজকে রাতে, কাল জোহরের পরে আমার জানাজা হবে, আপনি জানাজা পড়লেন, ভালো করে বুঝবেন, আপনি জানাজা পড়লেন। আচ্ছা বলুন, মুনাফিকদের কেউ যদি মারা যায় তাহলে তার জানাজার নামাজ পড়া যাবে কি যাবে না? জানা আছে? একজনা বলছে যাবে, মানে যা বুঝেছে তাই বলেছে। মুনাফিকদের সর্দার ছিল কে? আব্দুল্লাহ ইবনে ওবাই। ঘটনাটা ভালো করে শুনবেন। আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সুলুল মুনাফিকদের সর্দার, মারা গেল। মারা যাবার পর তারই বেটা, নাম তার আব্দুল্লাহ, আল্লাহর নবীকে সে বলছেন, আল্লাহর নবী আমি চাইছি আপনার গায়ের জামাটা একটু খুলে দেন, আমার আব্বার কাফন হোক। ভালো করে বুঝবেন, কার কার জন্য কাফনের জন্য জামা চাইছে? মুনাফিকদের সর্দার তার বাপ মারা গেছে, তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাটা খুলে দিলেন, যাও জামাটা নিয়ে যাও। হযরত ওমর তো রাগী মানুষ, হযরত ওমর রাগে একদম ফুলছে যে মুনাফিকদের একজন মারা গেল আর আপনি তার জন্য জামা খুলে দিচ্ছেন। জামাটা রেখে আসার পরে আব্দুল্লাহ আবার এসে বলছেন, আল্লাহ নবী আমি চাইছি আপনি আমার আব্বার জানাজার সালাত আদায় করাবেন। আল্লাহ রসুল এইভাবে উঠলেন। যখন উঠেছেন, হাদিসে এসেছে, জিজ্ঞাসা করুন, পিছন দিক দিয়ে হযরত ওমর জামাটা ধরে রেখেছে এরকম ভাবে আল্লাহ রসুলের। তা আল্লাহ রসুল বলছেন, কি বাবা জামা ধরছো কেন তুমি? তখন হযরত ওমর বলছেন, আল্লাহ রসুল আপনি কার জানাজা পড়তে যাচ্ছেন? ও তো মুনাফিকদের সর্দার।
তখন আল্লাহ রাসূল বলছেন, আমাকে তো এই ব্যাপারে কিছু বলা হয়নি, তার মানে ওহী অবতীর্ণ হয়নি। এই কথা যখন আল্লাহ রসুল বলেছেন, তখন হযরত ওমরের মনটা খুব খারাপ। ইস, আল্লাহ মানা করলো না আর আমি মানা করে দিলাম আল্লাহ রসুলকে, এটা কঠিন ব্যাপার। আল্লাহ রসুল জানাজা সালাত আদায় করালেন কার? মুনাফিকের। হযরত ওমর জানাজা সালাত আদায় করলেন, মর্মে হাদিসের অংশে বোঝা যায়, ভালো করে বুঝবেন। আসাদুল্লাহ গালিব হাফেজাহুল্লাহ বাংলাদেশে তিনি বলেছেন যে হযরত ওমর ওই জানাজাতে উপস্থিত ছিলেন, মর্মে বোঝা যায়। জানাজার পরেও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সামনে যেতে পারছেন না, ভয় করছেন, লজ্জাবোধ করছেন, নিজেকে ছোট মনে করছেন যে আল্লাহ যেখানে ওহী নাজিল করলো না, অথচ আমি হযরত ওমর একটা ছোট মাপের মানুষ, আমি আল্লাহ রাসূলের জামা ধরে টানলাম যে আপনি মুনাফিকদের জানাজার সালাত আদায় করবেন না। এই দেখুন কোরআন আয়াত অবতীর্ণ হলো, সূরা তাওবা আয়াত নম্বর 84। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা। নবী, মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায়, কোশ্চিন কালেও আপনি তাদের জানাজার সালাত আদায় করবেন না। কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল। তার মানে হযরত ওমরের রায় কি আল্লাহর দরবারে, মানে তার জ্ঞানের পারদর্শিকতা আল্লাহর দরবারে মারাত্মক গুরুত্ব পেয়ে গেল, তাই না? এই জন্য আল্লাহ রাসূল কি বলেছেন, আমি চলে যাবার পরে যদি কেউ নবী হয় বা যদি কেউ নবী হতো, কে হতো? হ্যাঁ, হযরত ওমর। কেন? এই কারণে হতো হযরত ওমর, তার জ্ঞানের পারদর্শিকতা ওজন করে মাপে আনা যাবে না। হযরত ওমর বলেছিলেন আল্লাহ রাসূল মুনাফিকদের জানাজা যাবেন না। আল্লাহ রাসূল জানাজা পড়ালেন, কোরআনের আয়াত অবতীর্ণ হলো, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরিহি। আরে মুনাফিকদের জানাজা পড়বেন না, এটা তো পড়বেন না, ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি তাদের কবরে পর্যন্ত দাঁড়াতে পারবেন না। খুব হুঁশিয়ারি করে শুনুন, আপনার ভিতরে যদি মুনাফিকের ওই চিহ্নগুলো যদি থাকে, আপনার জানাজা পড়া পর্যন্ত হারাম। বুঝতে পারছেন মুনাফিক কত খাতারনাক চিজ? হ্যাঁ, বুঝতে পারছেন? চলুন এইবার আর একটা কথা বলে দিই। কারণ আল্লাহ বলছেন, কারণ ইন্নাকুম কাফারু, নিশ্চয়ই তারা অস্বীকার করেছে, বিল্লাহে, আল্লাহর সাথে, ও রাসূলিহি, রাসূলের সাথে, ও মাতু ওয়া হুম ফাসিকুন, এবং তারা মৃত্যুবরণ করেছে ফাসিক অবস্থায়। তাই এবার একটা কথা বলি, আমি লাখ লাখ টাকা সুদের খেয়েছি, আমি ব্যভিচার করেছি, আমি হারাম খেয়েছি, আমি কাউকে হত্যা করেছি, আমি মদ পান করেছি, আমি এক কথায় বড় বড় পাপীদের ভিতরে একজন। বলুন তো আমার জানাজা পড়া যাবে কি যাবে না? আমার জন্য দোয়া করা যাবে কি যাবে না? অবশ্যই যাবে।
এ রাইট আপনার আছে, আপনি দোয়া করতে পারেন। কি নামাজ পড়লেন নিজে নিজে, আমি আপনার ভাই, আল্লাহ মমতাজুল ইসলাম আমার ভাই, বড় বড় পাপ টাপ করেছিল, এগুলো আমরা সবাই জানতাম, তুমিও নিশ্চয়ই জানো, দয়া করে আল্লাহ তুমি আমার ভাইকে ক্ষমা করে দাও। এটা বলা যাবে কি যাবে না? বলা যাবে তো? অবশ্যই যাবে। এই পাপীদের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না? অবশ্যই যাবে। কিন্তু আল্লাহ তাআলা নবীকে বলছেন, এবার একটা আশ্চর্য কথা শুনুন, আমি জানি বৃষ্টি আসছে, তবে এই কথাটা রক্ষা করে তবে যাওয়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা বলছেন ইস্তাগফির লাহুম, ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির লাহুম, ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান, আপনি যদি মুনাফিকদের জন্য একদিনে 70 বার যদি ক্ষমা প্রার্থনা করেন, কতবার? 70 বার। আল্লাহ তাআলা বলছেন ফালা ইয়াগফির আল্লাহু লাহুম, তারপরেও আমি মুনাফিকদের ক্ষমা করব না, কখনোই ক্ষমা করব না। আল্লাহ তাআলা নবীকে বলছেন ইস্তাগফির লাহুম, আপনি ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির লাহুম, যদি ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান, আপনি যদি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন দিনে যদি 70 বার, কতবার? আল্লাহ বলছেন ফালাই ইয়াগফির আল্লাহু লাহুম, কখনোই আমি আল্লাহ, আপনি নবী যদি 70 বার দোয়া করেন, ক্ষমা প্রার্থনা করেন, তারপরেও আমি মুনাফিকদের ক্ষমা করব না। কি বুঝলেন আপনি? কিছু বুঝতে পারছেন? মাথায় কিছু ঢুকছে? তার মানে মুনাফিকরা এত খাতারনাক, নবী যদি তাদের জন্য দোয়া করে তবুও নবীর হাতটাও ফেরত দেওয়া হবে। আল্লাহ বলছে কথা।